বুবলি সাকিবকে এক হতে দেখে এবার সুইসাইডের মতো সিদ্ধান্ত নিলেন মিষ্টি জান্নাত। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিনিয়ত বাবাকে নিয়ে বিভিন্ন স্মৃতিচারণ করতে দেখা যাচ্ছে এই নায়িকাকে। তবে এসবের মাঝেই নতুন বিড়ম্বনার শিকার হয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে মিষ্টি জান্নাত জানালেন, বাবার মৃত্যুর পর ভেঙে পড়ায় অনেকেই বলছেন শাকিব খানের কারণে নাকি তিনি অনেক কষ্ট পাচ্ছেন। বিষয়টি নিয়ে তিনি দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন। এখানে শাকিব খানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে মিষ্টি জান্নাত লেখেন, আমার বাবা আজ 14 দিন হলো এই পৃথিবীতে নেই। আমি আমার বাবা মায়ের রাজকন্যা। আমার পৃথিবী বলতে তারা দুজনই। আমার কোনো আপন ভাই বোন নেই। কোনোভাবেই আমি বা আমার পরিবারের এই শোক কাটিয়ে উঠতে পারছি না। এর মধ্যে শাকিব খান আর আমাকে নিয়ে কত নিউজ হচ্ছে। কেউ বলছে আমার নাকি মন খারাপ শাকিবের জন্য। আমি আমার বাবাকে নিয়ে স্ট্যাটাস দেই আর তারা ধরেই নেয় আমি নাকি এসব শাকিবের জন্য করছি। অনেকে তো একেবারে এটাও বলছে যে আমি নাকি শাকিব খানের জন্য সুইসাইড করছি। আমি ভাই তাদেরকে বলতে চাই, আমার বাবার খবর শুনে শাকিব খান থেকে শুরু করে প্রায় অনেক তারকাই আমাকে ফোন দিয়েছে এবং মেসেজ করেছে। এখনও আমি কারো সাথে কথা বলার মতো মানসিক অবস্থায় নেই। মিষ্টি জান্নাতের অনুরোধ, আমাকে নিয়ে এই ধরনের ফালতু comment, status, news, blog please বন্ধ করুন। কারো সাথে কোনো ঘটনা ঘটলে সেটাকে অন্যদিকে মোড় নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা জানেন আমার বাবা মারা গেছে, আর বাবা মার মতো পৃথিবীতে আর কিছু নেই। বাবা মা যাদের নেই তারা বুঝছেন যে বাবা মা না থাকার কষ্টটা কতটুকু। আপনাদের যারা বাবা মা আছেন তারা আসলে এখনই বুঝতে পারবেন না যে এই পৃথিবীতে বাবা মা না থাকাটা কত কঠিন ব্যাপার। যাই হোক, আপনারা সবাই আমাকে ভালো রাখুন, শান্তি দিন এবং আমি শান্তি চাই। তাও ভালো আমরা নিশ্চিত হতে পারলাম আসলে সাকিবের জন্য নয়, বরং তার বাবার জন্যই মিষ্টি জান্নাতের মন খারাপ। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।